হ্যালো বন্ধুরা, আবার এসে গেছি নতুন এপিসোডে। আজকে আমি দেখলাম বাংলা সিনেমা পারিয়া। সিনেমাটা ভালো কি খারাপ বলার আগে আমার কয়েকটা বক্তব্য আছে যেটা আমি বলতে চাইছি। সেটা হলো, অবশ্যই সিনেমাটা অনেকটা বেটার সিনেমা। বাংলা সিনেমা এরকম অ্যাকশন সিনেমা খুব কম হয়েছে, বিশেষ করে অ্যানিমাল লাভারদের জন্য এই সিনেমাটা খুবই ভালো। কিন্তু যখন কেউ ভালো সিনেমা বানায়, এটা হিন্দি হোক বাংলা হোক, লোকে গিয়ে হলে দেখবে না। তারপরে যখন ওটিটি বা ইয়েতে দেখে তখন মুভিটাকে বলে বা খুব ভালো মুভি। কতদিন এই জিনিসটা চলবে আমি বুঝতে পারছি না। এবার তাহলে এবার সিনেমায় আসি। আমার মনে হয় পারিয়া সিনেমাটা আরও হল পাওয়া দরকার ছিল। যে এটা একটা প্রবলেম হয়েছে, অনেকটা টাইমিং একটুখানি গন্ডগোল হয়ে গেছে। যেমন আমি আজকে গিয়েছিলাম পিভিআরে, আমি যে শোটা দেখতে গিয়েছিলাম সেটা 2:20 শো। তো পিভিআর একটাই 2:20 শো নিয়েছে, আর কোনো টাইম নেয়নি। এরপরে কী হয়েছে, যারা ওয়ার্কিং ডেসে মানে মুভি দেখতে চায় তারা যদি একটা টাইমিং না পায়, যেহেতু আমি হাওড়ায় থাকি, মানে আমি এমন অড টাইমে আমাকে দেখতে যেতে হয়েছে। তো যাই হোক, আর একটু যদি একটা হল যদি আরও 2-3টে শো নেয় তাহলে টাইমিংটা একটু মানে অ্যাডজাস্ট করতে সুবিধা হয়। তারপরে এবার আসি সিনেমাতে। Vikram আর Soumya দুর্দান্ত অ্যাক্টিং। ভাই Soumya, তুমি কোথায় ছিলে এতদিন ভাই, কী কাজ করেছো, দুর্দান্ত কাজ করেছো। মুভিটা পুরো অ্যানিমাল লাভারদের জন্য, বিশেষ করে যারা কুকুর ভালোবাসে, পথ কুকুরদের যারা ভালোবাসে তাদের জন্য মুভিটা সত্যিই খুব ভালো। এর আগে রাষ্ট্রীয় ডগ নিয়ে একটা সিনেমা এসেছিলো লাকারবাগ্গা হিন্দিতে, সেই মুভিটা অনেক ভালো মুভি ছিল, কিন্তু সেই মুভিটাও চলেনি তেমন। ওটিটিতে যারা দেখে তারা খুব প্রশংসা করেছে। আর ওটারও একটা প্রবলেম ছিল, হল খুব কম পেয়েছিল। যাকগে, আজকে আমি যখন মুভিটা দেখলাম, প্রথমে মানে হালকা একটু থিম তো আমাদের বলে দিচ্ছি কি, মুভিটা একটা হোটেল আছে, একজন ঠাকুমা হোটেলটা চালান, তার তিনি পথচারী কুকুরদের অনেক খাবার দেন। এবার প্রমোটার সেই জায়গাটা দখল করতে চায়, এরপর থেকে কুকুরগুলো মিসিং হতে থাকে, মারা যায়। তারপরে Vikram একটা বাচ্চা কুকুরকে খুঁজতে গিয়ে পুরো শরীরটাকে কীভাবে যায় সেটা তোমরা দেখতে পাবে। খুবই ভালো লেগেছে গল্পটা আমার, মানে আর বিশেষ করে অ্যাকশন, মানে লাস্টের দিকে যে অ্যাকশনগুলো ছিল না, যখন হাত পা কেটে দিচ্ছে সব পড়ে আছে, দুর্দান্ত দুর্দান্ত। এরকম বাংলা সিনেমা এরকম অ্যাকশন দেখা যায়নি আর রিসেন্টলি। আর সবথেকে আর একটা জিনিস থাকলো, আমি যখন হলে গেলাম দেখলাম, মানে হলে দেখতে গেছি, আমার প্রায় 15 কি 16 জন ছিল হলটার মধ্যে। তো ওইটাতেই আমার একটা মানে লাগছে কি এরকম মুভিতে মানে 15-16 জন, আর কমসে কম মিনিমাম তো 100 জন একটা হলের শোয়ে থাকতে চাই। নন্দন এসবের শো হাউসফুল যাচ্ছে, কারণ নন্দনের টাইমিংটা ইভিনিং টাইম ঠিক আছে, অনেকে মানে দেখতে ইয়ে পাচ্ছে, টাইম পাচ্ছে ইভিনিংয়ের টাইমে। বাট অন্য জায়গায় যে শোগুলো হচ্ছে সেগুলো কত পার্সেন্ট ফুল, মানে অন্য জায়গায় যে শোগুলো পাচ্ছে সেগুলো কত পার্সেন্ট ফিল হচ্ছে সেটাতে আমার একটু ডাউট আছে। মুভিটা অবভিয়াসলি অনেক ভালো রেজাল্ট করা উচিত। এই মুভিটা যদি হিট না হয় তাহলে বাংলা সিনেমার ভবিষ্যৎ খুব দুঃখজনক।
আর আমি দর্শকদের কাছে এটাই করবো, মুভিটা গিয়ে দেখো, নাহলে খুব মিস করবে। এই মুভিটা one of the best Bengali movie recent ইয়েতে হয়েছে। এরকম মুভি যেখানে স্ট্রিট ডগসদের নিয়ে একটা মুভি বানানো হয়েছে। শুধু স্ট্রিট ডগ নয়, মানে কয়েকটা ডায়লগ, একটা ডায়লগ আছে যেখানে বলা আছে কুকুরের মাংস খাওয়ার জন্য তোমাদের দুঃখ হচ্ছে, অন্য যখন মুরগির মাংস খাই বা আমরা অন্য খাসির মাংস খাই তারা কি প্রাণী নয়? একটা খুব ভালো মিনিংফুল কথা বলা হয়েছে। এই মুভিটা তোমরা অবশ্যই দেখো। আমার মনে হয় এই মুভিটা দেখলে তোমাদের অত্যন্ত ভালো লাগবে। খুব ভালো। আর মুভিতে কোনো গান নেই, শুধু যে অ্যান্থেমগুলো দেখা যাচ্ছে ইউটিউবে আমরা দেখেছি সেগুলো জাস্ট ইয়ে। অবভিয়াসলি এতে দেখা যাচ্ছে একটা এর সেকেন্ড পার্ট আসতে চলেছে, আসা দরকার। এই লেভেলের একটা মুভিতে দু তিনটে পার্ট হওয়া খুবই দরকার আছে। আমি চাইবো কি মানে এই সেকেন্ড পার্ট যদি যেটা বানানো হচ্ছে খুব মানে 1-2 বছরের মধ্যে যাতে আসে, বেশি লেট না করে। আর তথাগত মুখার্জি আপনাকে বলবো, ভটভটি পার্ট এটা আর একটা খুব সুন্দর চেষ্টা আপনার, খুব ভালো সিনেমা বানিয়েছেন। এরকমই ভবিষ্যতে আরও সিনেমা বানান। আপনার পাশে অ্যানিমাল লাভাররা তো আছেই, বাংলা ভালো সিনেমা যারা দর্শক তারাও আপনার কাছে আছে। Thank you.